আসসালামু আলাইকুম দর্শক, মাছ ধরতে যেমন ভালো লাগে, মাছ ধরার ভিডিও দেখতে তেমনই ভালো লাগে। আজ আমরা চলে এসেছি কালিয়াকৈর বন্ধু ফিশিং জোনে। এখানে ঢাকার অভিজ্ঞ শিকারী নাইম ভাইয়ের বড়শিতে একটা বিশাল সাইজের কাতলা মাছ বেজেছে, দেখতেই পাচ্ছেন।
নাইম ভাই পিছনে সাবধানেই করেন, একটা গর্ত আছে কিন্তু।
অন্যদিকে এই শিকারী ভাইয়ের বড়শিটা কিন্তু মাছে টেনে পুকুরের মাঝে নিয়ে গেছে, এখন উনি খুঁজে পাচ্ছেন না। এখানে এরকম একের পর এক বড় বড় সাইজের মাছগুলো কিন্তু শিকারীরা পেয়েছে। দেখতেই পাচ্ছেন শিকারী তার মাছ নিয়ে যাচ্ছে, বিশাল সাইজের কাতলা মাছ।
ভাই একটু
দেখুন শিকারীরা টোপ রেডি করছে খেলার আগ মুহূর্তে। আজ আমরা এসেছিলাম বন্ধু ফিশিং জোনে। দেখুন বন্ধু ফিশিং জোনের যে পুকুরটা খুবই সুন্দর, নিরিবিলি পরিবেশ। এখানেই কিন্তু শিকারীরা তাদের শিকারের পসরা সাজিয়ে বসেছে। এই যে শিকারী ভাই একটা লাড্ডু থ্রো করছে মাছ ধরার জন্য, ঠিক মাঝামাঝি যে পড়লো, দেখতেই পাচ্ছেন পয়েন্টটা কিন্তু দারুণ একটা পয়েন্ট। এই পয়েন্টই কিন্তু এই শিকারী ভাইরা একের পর এক হিট করে গিয়েছে। কাতলা মাছ, রুই মাছ, বড় বড় কাতলা মাছ তাদের পয়েন্টে এসেছে। এখন এই শিকারীর বড়শিতে কি মাছ বাজলো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
নাইম ভাই খেলছেন মাছ নিয়ে।
আর যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মূল্যবান বক্তব্য রাখবেন।
এই দুই পাশে দুইটা, এখানে চাচা নিয়ে খেলছে।
দেখুন পাশাপাশি এই মাচায়, একই মাচায় উনি আরেকটু আগে থেকে খেলছিলেন, দুইটা মাছ হিট হয়েছে, একের পর এক এরকম হিট হচ্ছিল। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন আপনাদের।
এই যে দেখুন, হ্যাঁ এই দেখো লাড্ডু লাড্ডু মাছ কিন্তু পাশাপাশি চলে এসেছে। দেখুন এই যে এখানে একটা, এখানে একটা, দুইটা মাছ। নাইম ভাই পানিতে নেমে গেলেন। তারপরে এখানেও চাচা একটা মাছ নিয়ে খেলছেন, ওটা নেট করার জন্য প্রস্তুত আছে। দেখি কে আগে মাছটা উঠায়। ও এটাও বড় সাইজের মাছ। ওরে ওরে ওরে। তো আমরা দুইটাকেই ক্যাপচার করছি। দেখুন এই যে একটাতে, দেখা যাক, জোড়া কাতল হিট, একই মাচায় হিট। এই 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 জোড়া কাতল, এই যে একটা, দুইটাই দেরি হবে ভাই, আবার পড়ে যান না। এখানে দাঁড়ান ভাই, উপরে উপরে এসে দাঁড়ান। দেখি কোন মাছটা আগে উঠে, আমরা দেখা যাক।
দেখি আমরা ওইটা নেট করার জন্য প্রস্তুত, ওইটাও কাতল মাছ, মাশাআল্লাহ সুন্দরভাবে নেট হয়ে গেল, বিশাল সাইজের কাতলা। আর এখানে নাইম ভাই খেলছেন, দেখা যাক।
9777। এটা কাতল মাছ, বিশাল এক কাতল মাছ।
বিশাল বড়, বেশ বড় সাইজের একটি কাতল মাছ এটা।
সামনে এখন করতে আছে,
মানুষের নাড়ানাড়ি করে
বড় ভাই, একটু আপনি তো ওই অ্যাঙ্গেলে থাকলেই তো করতে পারতেছেন,
একলাই করবে,
আমরা বাদ।
ক্ষমতা থাকলে মানুষ অনেক কিছু করে, সামনে আছে বোঝেন।
ওই অ্যাঙ্গেলে তো পুরো পুরো দমাই করা যাবে।
সুন্দরভাবে খেলছেন নাইম ভাই, এখনো মাছটা নিয়ন্ত্রণে আসেনি। দারুণ বড় সাইজের কাতলা মাছ। আমরা আছি বন্ধু ফিশিং জোন কালিয়াকৈর, দেখা যাক।
এটা দেখলাম না এতক্ষণ লাগে মাছ উঠেছে তো।
পানি কম তো মাছ সামনে আসতে।
আগুন হয়ে গেছে, দুইবার বন্ধ ইয়া হইল। দেখা যাক, এবারে কাছাকাছি চলে আসছে।
নাইম কাঁচা।
কাম হয়ে গেছে, শেষ। ফোন ইয়ে হয়ে গেছে, ক্যামেরা কেটে গেছে।
তাতে ঠান্ডা করেন, আমি করছি।
সম্ভব না, সমস্যাটা তো না। লাইট চালু করে
নাইম ভাই পিছনে সাবধানেই করেন, একটা গর্ত আছে কিন্তু। মাশাআল্লাহ,
হয়ে গেছে।
সুন্দর সাইজের কাতলা, মাশাআল্লাহ। দারুণ সাইজ, দেখতেই পাচ্ছেন।
এটাই মনে সবচেয়ে বড়।
এই যে
তুমি রাখো সালাম গো তো যাও।
কাতলা মাছটা দেখতে পাচ্ছেন, দারুণ সাইজ। বদল করলেন, হ্যাঁ এখন খেলবে।
এটা মনে কাতলা না?
আমি দেখো তোমার বামে পালন গেছে।
ভাই
ও বিদাকে হে মাছ নিতে
মাছও দিয়ে গেছে।
আর এই পুকুরের মাছ অনেক শক্তি করে, অনেক শক্তি করে।
বড় পুকুর তো,
20-22 কেজি মাছ এত শক্তি করে না।
পানি আবার কম।
পানি কম তো মাছ ভয় পায়।
আমি কম থাকলে মাছ সামনে আসে।
চার্জ গেল গা। এটা আমি ভিডিও না, এটা আমি স্পষ্ট না।
তাহলে বোঝেন, অল্প পানিতে জাল ফেলাইলে কাম হবে, বসে ফেলাইলে।
ওই পাশে শিকারি পলাশ ভাই। মনির ভাই দুজনে নেমে গেলেন।
হাকিম, সরো সরো। এই যে মাছের সাইজ।
এক ছিপে পাইছেন না চার ছিপে?